আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন?
Yes.
আশা করি ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Yes.
এই যে দেখুন, আজকে আমাদের রেসিপিতে আছে চিকেন নিয়ে নেওয়া হয়েছে, সগুনা চিকেন। আর এখানে পেঁয়াজ নিয়ে নেওয়া হয়েছে, টমেটো নিয়ে নেওয়া হয়েছে। আর আমাদের এখানে এখানে আমাদের আদরাক রসুনের পেস্ট চলছে, রেডি করছে। তো আমাদের এখানে কড়া বসিয়ে নেওয়া হয়েছে চুলোতে। এখন আমরা অয়েল অয়েল দেওয়া হচ্ছে। আমাদের অয়েল দেওয়া হয়ে গেছে। অয়েলটা গরম হলে আমরা পেঁয়াজ দেব। অয়েল গরম হয়ে গেছে, পেঁয়াজ দেওয়া হচ্ছে। অয়েলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ দেওয়া হচ্ছে। পেঁয়াজটাকে অয়েলের মধ্যে হালকা ব্রাউনভাবে ফ্রাই করে নিতে হবে। একটু সাবধানে করবেন, কেন অয়েল বেশি গরম হয়ে গেলে পেঁয়াজ দিলে অয়েলগুলো এদিক ওদিক ছিটিয়ে পড়বে। তো একটু সাবধানে রান্না আপনারা সেফটিতে করবেন। পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে নিয়ে করতে হবে।
হ্যাঁ, ইসা। আর কিছু বলেনি এই
আমাদের পেঁয়াজ ব্রাউন হয়ে গেছে। এখন আমরা আদরাক রসুনের পেস্ট দিয়ে নিচ্ছি। দেওয়া হচ্ছে টমেটো, দেওয়া হচ্ছে টমেটো কুচি।
পানি দাও, পানি দাও আছে।
তুই তুললে একটু তুলে হাতে কাটা আছে, ওটাও তুলে আর ওটাও আমি ঢাল করছি অতএব ওই গ্লাস এলে। তো আমাদের টমেটো আদা রসুন দিয়ে একটু নেড়ে নিতে হবে। আর এবার মশলা দেওয়া হচ্ছে জিরা পাউডার। জিরা পাউডার দেওয়া হয়ে গেছে। এখন আমাদের হলুদ পাউডার দেওয়া হচ্ছে, টারমারিক পাউডার, হলদি গুঁড়ো দেওয়া হচ্ছে, চিল্লি পাউডার, লঙ্কা গুঁড়ো, মরিচা পাউডার দেওয়া হচ্ছে, ধনিয়া পাউডার দেওয়া হচ্ছে, স্বাদ মতন লবণ, স্বাদ মতন লবণ দেওয়া হচ্ছে। হালকা জল দিয়ে মশলাটাকে নেড়ে নেব।
মশলাটাকে ভালোভাবে একটু নেড়ে নিতে হবে, একটা খুব সুন্দর একটা স্মেল আসবে। এইভাবে হালকা জল দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে মশলাটাকে। তারপরে আমাদের চিকেনটাকে দিয়ে কষে নিতে হবে।
কি রে এটা আবার?
আমাদের এখন চিকেন দিয়ে নিলাম। চিকেনটাকে দিয়ে ভালোভাবে মিক্স করে মশলাগুলিকে ভালোভাবে একটু কষে নিতে হবে। এবার হালকা জল দিয়ে আমরা কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছিলাম, আর একটুভাবে কষে নেব। কষে নিয়ে হালকা জল দিয়ে ফুটিয়ে ফুটিয়ে নেবো আমরা। কষা হয়ে গেছে, তো হালকা জল দিয়ে আমরা এবার ফুটিয়ে নেব। আমাদের জল দিয়ে নিয়েছি, এবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। আমাদের রান্না হয়ে গেছে গাইস, এই যে দেখুন কেমন হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর টেস্ট, আমি খেয়ে দেখেছি। তো আপনারা এইভাবে বানিয়ে ট্রাই করতে পারেন, খুব মজাদার একটা শর্টকাট রেসিপি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই গাইস, আপনাদের দোয়া ভালোবাসা অনেক অনেক দিয়েছেন আপনাকে, আপনাদের জন্য আমি দোয়া করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye guys.